দর্শক আসসালামু আলাইকুম, আপনারা কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমি আজকে চলে আসলাম গুলিস্তান শপিং কমপ্লেক্স। এখান থেকে আমি আপনাদেরকে দেখাবো পাইকারি সন্ধান। যারা পাইকারি বেল্ট, money bag, bag নিয়ে আপনারা ব্যবসা করতে চান, এখান থেকে আপনারা পাইকারি নিয়ে খুচরা বিক্রি করতে পারবেন। এখানে সব ধরনের চামড়ার bag, চামড়ার মানির ব্যাগ পাইকারি নিয়ে আপনারা ব্যবসা করতে চান, তারা এখান থেকে পাইকারি নিয়ে ব্যবসা করতে পারেন। চামড়ার বেল্ট, ভ্যাকসিনের বেল্ট এই দোকানটিতে আপনারা পাবেন। তবে বিস্তারিত আপনাদেরকে দেখাবো এই দোকান থেকে। দর্শক, আপনি যদি আমার এই চ্যানেলে নতুন হয়ে থাকেন, আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথেই থাকুন। আর যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অশেষ ধন্যবাদ। দর্শক, আমি আর কথা না বাড়িয়ে আপনাদেরকে আমি ভিডিওটি দেখাই, আপনারা ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকুন। ভাই, এই যে money bag বা যে বেল, এই ব্যবসাটা করলে কারো কত টাকা হলে এই ব্যবসাটা করতে পারে যারা নতুন করতে চায়, আপনি কি কিছু বলবেন?
আর money bag বেল আপনার টোটালে মিললা যদি সীমিত আকারে প্রথম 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 তো দাবে সবাই বড় হয় না, আস্তে আস্তে হয়। দশ বিশ হাজার তিরিশ হাজার টাকার ভিতরে হইলে মাল নিলে আস্তে আস্তে বাড়বে, যত লাগে তো ততই পুঁজি লাগবে। আর আনুমানিক হাজার বিশ হাজার তিরিশ হাজার টাকার ভিতরে হয়ে যাবে।
হাজার বিশ হাজার টাকা হলে আর কি ব্যবসাটা করতে।
হ্যাঁ, ব্যবসাটা করতে পারবে।
আর যারা ওই যে অল্প আছে না, যে নিল আর বেচার পরে আবার নিল, দশ হাজার টাকা হইলে পারবে, দশ হাজার টাকা হইলে পারবে।
হ্যাঁ, অনেকে ওয়াকার ওয়াকার আছে যে আপনার পাঁচ হাজার টাকা,
যেমন হকার আছে, অল্প টাকা আছে, নিল, বেচার বই বেচছে, আবার আসলো, আইসা আবার নিল।
হ্যাঁ এইভাবে আছে তো পঞ্চাশ একশো পিস নে হয়তো দুই পাঁচ হাজার টাকা ছয় হাজার টাকা হইলে ওই জায়গা আর বিক্রি করে আবার আইতাছে দোকানে, আবার নিতেছে, এভাবে আছে।
আচ্ছা, আপনি এখানে এই দোকানে মাল দেন নাকি?
এই দোকানে আমার এই ভাই, আমার এই ছোট ভাই দোকান, আবার আমি পাশাপাশি কোম্পানিও মানি ব্যাগের, আমার কোম্পানির নাম হইলো এসআর প্রোডাক্টস।
এসআর প্রোডাক্ট, এটা কি money bag?
হ্যাঁ, আমি এসআর প্রোডাক্টস money bag, হ্যাঁ আমি এই দোকানও দেই বা অন্য অন্য দোকানও দিয়া থাকি। বিশেষ করে এই দোকান আমার অনেক পুরানা, গুলিস্তান শুরু হয়েছে এই ছোট ভাইয়ের দোকান দিয়ে আমার।
আচ্ছা বল।
তাহলে আমি আমার ছোট ভাইয়ের দোকান আসলে money bag, belt, China money bag অনেক কিছুই আছে। আমার ছোট ভাই লেদারের money bag অনেক আছে, দামি দামি কোয়ালিটি, কম দামি কোয়ালিটি সবই আছে। আমার ছোট ভাই দেখাবে, ক্রেতারা দেখবে এবং কাস্টমার দেখবে এবং আসবে।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। ভাই কেমন আছেন আপনি?
জি ভালো আছি আলহামদুলিল্লাহ।
ভাই, আপনার এই যে দোকানটা, এই দোকানটিতে আপনি কি বিক্রি করেন দর্শকদেরকে একটু জানাবেন?
আমাদের যে দোকানটা হলো আপনার চামড়ার মানি ব্যাগ, তারপরে চামড়ার বেল্ট, তারপরে বেল্ট কাপড়ের বেল্ট বিভিন্ন, তারপরে আপনার কোমরের bag আছে, আপনার কাঁধে নেওয়ার bag আছে, বিভিন্ন bag আছে। এগুলো আমরা পাইকারি হোলসেল বিক্রি করে থাকি।
আচ্ছা ভাই, আপনার এই দোকানের অ্যাড্রেসটা আর আপনার নাম দর্শকদেরকে একটু জানান।
আমাদের কাছে আমার নাম মোহাম্মদ মহিবুর রহমান, ফাহিম এন্টার প্রাইজ আমার দোকানের নাম।
আচ্ছা, দর্শকদেরকে আপনি প্রথম কি দেখাবেন?
আমাদের কাছে আসলে অনেকগুলো আইটেমই আছে, আপনার চায়নার থেকে দইরা, যেমন চায়না আইটেম আছে, এগুলো আপনার এগুলো আমরা পাইকারি হোলসেল বিক্রি করি। আপনার long pass, money bag, round chain অনেকগুলো আছে। তারপর ইন্ডিয়ান মানি মানি ব্যাগ গুলো আছে আপনার দামি কম দামি সবগুলোই আছে। তারপর আপনার লেদার আইটেম, বক্সের যে আইটেম গুলো, এগুলো লেদার আইটেম বিভিন্ন রেটের, যে লেদার আইটেম বিভিন্ন আইটেম আছে।
লেদারের আইটেম আপনার কাছে আছে।
বিশেষ লেদার আইটেমে আমাদের money bag, বেল্ট সবকিছু লেদার আইটেম। তারপর আপনার আর্টিফিশিয়াল money bag আছে আপনার কম দামি গুলো, দেখা যায় আপনার পঞ্চাশ টাকা, ষাট টাকা, সত্তর টাকা, আশি টাকা বিভিন্ন রেটের মালগুলো আছে।
এই যে
এগুলো মালের আমাদের অনেক চাহিদা পাইকারি হোলসেলের।
আচ্ছা, এই যে মালগুলা, এগুলার কত করে রেট?
যে এগুলো আমাদের রেট হলো আপনার পঞ্চান্ন টাকা রেট, পঞ্চান্ন টাকা, পঞ্চাশ টাকা, ষাট টাকা বিভিন্ন রেটের মাল আর কি।
এখানে বিভিন্ন রেটের মাল আছে।
যে বিভিন্ন রেটের মাল আছে, পঞ্চাশ টাকা, ষাট টাকা বিভিন্ন রেটের মাল। এগুলো আমরা পাইকারি হোলসেল বিক্রি করে থাকি। তারপর খরচা যদি কোনো বাইরে এক পিস লাগে তাও আমরা দিয়ে থাকি। তবে আমাদের দোকান হলো পাইকারি হোলসেলের দোকান।
সামনে যে বেলগুলো, এগুলো চামড়ার বেল,
হ্যাঁ, এগুলো পিওর চামড়া, সম্পূর্ণ চামড়া, ওয়ান পার্ট লেদার আছে, টু পার্ট লেদার আছে, অনেক ভালো মানের বেল্ট। এগুলো আপনার অনেক চাহিদা।
এগুলো একটু রেট বলবেন দর্শকদেরকে একটু বলেন, পাইকারি
এগুলো আপনি একটা বেল আপনি নিলে নিম্নে আপনার তিন থেকে চার বছর পর্যন্ত ব্যবহার করতে পারবো।
ব্যবহার করতে পারবে। যারা পাইকারি নিতে চায় এগুলা কি কত পিস নিতে পারবো আপনার এখান থেকে?
পাইকারি আপনার সর্বমূল্য ছয় পিস, এক প্যাকেটে ছয় পিস থাকে, ছয় পিস ছয় পিস নিতে পারবে পাইকারি।
ছয় পিস নিতে পারবে, ছয় পিস
এই যে বেলগুলো অনেক চামড়া বেল, এগুলো আপনার অনেক সুন্দর, এগুলো আপনার অনেক ভালো বেল্ট। একটা বেল আপনার চার পাঁচ বছর যাবে, কিচ্ছু হবে না। চামড়া আপনার টু পার্ট চামড়া অনেক সুন্দর, চকলেট আছে, তারপরে কালো আছে, বেলগুলো অনেক সুন্দর।
চামড়া,
এগুলো একটা বেল অনেক নাস্টিং। তারপর চায়না বেল আছে, চায়না কাপড়ের বেল্ট, আমাদের বাংলা বেল্ট আছে, বাংলাদেশে তৈরি। আপনার বিভিন্ন কারখানা থেকে আমরা জি বিভিন্ন কারখানা থেকে আমরা সংগ্রহ করি, সংগ্রহ করে আমরা পাইকারি বিক্রি করি।
এগুলো বাংলাদেশে তৈরি। যারা পাইকারি নিবে তারা আপনার কাছে পাইকারি প্রাইসটা জেনে নিতে পারবে না? আপনি একটু বলবেন পাইকারি প্রাইস
যে পাইকারি যারা নিবে প্রাইস অবশ্যই জানতে পারবো। আর মনে করেন দেখা যাচ্ছে আমরা বিভিন্ন রেটে তো আপনার দেখা যাচ্ছে চামড়া ভালো বেল আপনার সর্বোচ্চ পাঁচশো ছয়শো টাকা আছে, আপনার তিনশো টাকা আছে, আড়াইশো টাকা আছে। নর্মাল গুলো আপনার দেড়শো টাকা দুশো টাকা পিসের আছে।
যেগুলো নর্মাল ওগুলো দেড়শো টাকা দুশো টাকা,
তারপর হ্যাঁ দেড়শো টাকা দুশো টাকা, আবার নর্মাল সত্তর আশি টাকা দামের বেলও আছে আমাদের কাছে। তারপর আপনার চাইনা কাপড়ের বেল আছে, যেদিকে আপনার কাপড়ের বেল, এগুলো আপনার বিভিন্ন রেটের একশো পঞ্চাশ টাকা আছে, ষাট টাকা আছে, একশো তিরিশ টাকা আছে, একশো চল্লিশ টাকা আছে, বিভিন্ন রেটের।
এগুলা এগুলা কত করে রেট?
এগুলো আপনার একশো ষাট টাকা পিস।
একশো ষাট টাকা পিস।
জি একশো ষাট টাকা।
এগুলো কি সবই এক রেট?
না, এগুলো বিভিন্ন রেটের আছে। এখানে আপনার বিভিন্ন রেট আছে, আপনি একশো ষাটের আছে, একশো পঞ্চাশের আছে, একশো তিরিশের আছে, একশো চল্লিশের আছে। আমাদের পাইকারি হোলসেল এই আর কি।
আচ্ছা আচ্ছা, উপরে উপরে যে রাখা আছে যে বেল্টের
যে উপরে আপনি এগুলো কাপড়ের চানা বেল, তারপর উপরে ওগুলো আপনার লেদার আইটেম। এগুলো আপনার
কাপড়ের চায়না বেল্ট, এগুলো কত ডজন পেয়েছেন?
আপনি এগুলো বারো পিস করে প্যাকেট থাকে। আমাদের তো সর্বমূল্য বারো পিস নিতে পারবো, বারো পিস নিতে পারবো আমরা, ছয় পিস চাইলে দিতে পারবো।
বারো পিস। বারো পিস কত?
আপনার বারো পিসের দাম হয় আপনার আঠারোশো টাকা, একশো পঞ্চাশ টাকা পিস দিলে।
আর যে এখানে যে আছে
এগুলো আপনার লেদার আইটেম, এগুলো আপনার আপনার দুইশো পঞ্চাশ টাকার আছে, দুইশো তিরিশ টাকা আছে, দুইশো চল্লিশ টাকার আছে, বিভিন্ন রেটের আর কি।
বিভিন্ন রেটের আছে।
জি। তারপর আপনার এদিক দিয়ে আছে আমাদের নর্মাল কিছু আইটেম আর্টিফিশিয়াল, এগুলো আপনার রেস্কিন চামড়া দিয়ে তৈরি আর্টিফিশিয়াল আর কি। আপনার পঞ্চাশ টাকা, পঞ্চান্ন টাকা, ষাট টাকা বিভিন্ন রেটের, আপনার পঞ্চাশ, পঞ্চান্ন, ষাট টাকা, পঁয়ষট্টি টাকা বিভিন্ন রেটের আছে আমাদের কাছে।
কাস্টমার যখন দোকানে আসবে এই মালগুলো দেখে চয়েস করে নিতে পারবো।
যে যার যার ইচ্ছা মতো চয়েস করে নিতে পারবো। তারপর মোবাইলের ওয়ালেট আছে আপনার বিভিন্ন রেটের, আপনার ষাট টাকা, সত্তর টাকা, পঁয়ষট্টি টাকা, পঞ্চাশ টাকা, পঞ্চান্ন টাকা বিভিন্ন রেটের মাল আছে, নিতে পারবো। সম্পূর্ণ আমাদের পাইকারি হোলসেল।
মোবাইল রাখার bag,
যে মোবাইল রাখার মোবাইলের ওয়ালেট,
এগুলো কত ডজন?
এগুলো আপনার ডজন হলো আপনার ষাট টাকা পিস, সাতশো বিশ টাকা ডজন,
এই যে এখানে উপরে রাখা আছে,
সাতশো বিশ টাকা ডজন বিভিন্ন রেটে। তারপর আপনার ব্যাগগুলো আছে, এই চাইনা আইটেম এগুলো আছে আপনার একশো ষাট টাকা, তারপর আপনার দুইশো টাকা, দুইশো চল্লিশ টাকা, আড়াইশো টাকা বিভিন্ন রেটের বেল আছে আর কি।
এখানে বিভিন্ন রেটের আছে।
যে বিভিন্ন রেটের। এগুলো আপনার চানা money bag, এগুলো বেল্ট, প্লাস্টিকের বেল্ট, চানা bag.
এগুলো কি ভাই? এগুলো বাচ্চারা ব্যবহার করে।
না, এগুলো বাচ্চাদের না, এগুলো হলো আপনার বড়দের, প্লাস বড়দের, এগুলো বড়দের আপনার দেখা গেছে আপনার অনেক সুন্দর একটা মাল, প্লাস্টিকের বেল আমরা বলে থাকি। তবে এগুলো আপনার বাচ্চারা ব্যবহার করে, বড়রাও ব্যবহার করে।
কালার তো অনেক সুন্দর সুন্দর কালার আপনার এখানে,
হ্যাঁ, অনেক সুন্দর সুন্দর কালার, আপনার অনেক সুন্দর কালার, কালার গুলো দেখলে আপনার অনেক সুন্দর।
অনেক সুন্দর,
এই যে অনেক সুন্দর বেলগুলা, বেলগুলো আপনার অনেক সুন্দর।
অনেক সুন্দর সুন্দর কালার।
ঠিক আছে, আমার পাইকারি হোলসেল সর্বমূল্য আপনার পঁচাত্তর টাকা রেট, শুধু পঁচাত্তর টাকা, অনলি পঁচাত্তর টাকা।
এগুলো এগুলো কত টাকা? পঁচাত্তর টাকা, পঁচাত্তর টাকা পিস।
জি, পঁচাত্তর টাকা পিস। এগুলো অনেক সুন্দর বেল।
যেগুলো যে ইয়ের বিভিন্ন
এগুলো আপনার যে মাজার bag, এগুলো আপনি একশো টাকা আমাদের পাইকারি হোলসেল একশো টাকা আছে।
মাজার bag যে রাখে ওই মাজার bag
জি, একশো টাকা আছে, আপনি আশি টাকা আছে।
বিভিন্ন যে ডিজাইনের আছে, ওই উপরে এই যে এগুলা রাখে, যে পিছনে রাখে নাকি
জি জি জি, এগুলো যে পিছন দিক দিয়ে রাখা, আবার সামনেও রাখা যায়, সামনে আপনি রাখা যায়।
সামনে সিস্টেম আছে।
হম, সামনে সিস্টেম আছে। এগুলো আমাদের পাইকারি রেট আছে আপনার একশো আশি টাকা আছে, দুশো টাকা আছে।
আচ্ছা ভাই, এই যারা নতুন যারা ব্যবসা করতে চায়, আপনাদের কাছে money bag নিয়ে বিল নিয়ে নতুন যারা ব্যবসা করবে, হ্যাঁ, নতুনদের উদ্দেশ্য করে আপনি কিছু বলেন।
নতুন যারা নেবে, আসলে এটা আমাদের এই ব্যবসাটা একটা লাভজনক ব্যবসা, করতে পারলে আশা করি অবশ্যই সফল হবে। মোটামুটি আমাদের এটা একটা লাভজনক ব্যবসা, মোটামুটি করতে পারবে।
যারা নতুন ব্যবসা করতে ব্যবসাটা করতে চায়,
যারা যারা ব্যবসার অভিজ্ঞতা নাই, আমি বলবো money bag নিয়ে বেচেন, আপনার অভিজ্ঞতা হইব, মোটামুটি এটা লাভজনক একটা ব্যবসা করতে পারেন।
আচ্ছা কত টাকা হইলে আপনার মানে প্রথম অবস্থায় এই ব্যবসাটা করতে পারেন?
আপনার হয়তো দেখা যাচ্ছে আপনার গাড়িতে নিয়ে বিক্রি করতেছে, আপনার একশো টাকা পিস বিক্রি করে পঞ্চাশ পিস মাল নিল, আর আপনার মোটামুটি ভালো টাকা একটা ইনভেস্ট করে, আপনি বেশি টাকা একটা পুঁজি লাগে না, আপনার সর্বোচ্চ দশ হাজার টাকা হলে চলে।
দশ হাজার টাকা হইলে ব্যবসাটা করতে পারেন।
হ্যাঁ, দশ হাজার টাকা হলে ব্যবসাটা করতে পারবে।
আচ্ছা, আপনার এখানে কম সবচেয়ে কম দামে money bag কি আছে, কত রেটের আছে?
সর্বোচ্চ কম দামে আমাদের কাছে আপনার চল্লিশ টাকা পিস আছে, পঁচিশ টাকা পিসের আছে আমাদের পাইকারি হোলসেল, এর নিচে আমাদের কাছে নাই।
এগুলা কন্ডিশনে কি আপনি পাঠাইতে পারেন?
হ্যাঁ, আমরা বিভিন্ন ডিস্ট্রিক্টে কন্ডিশনে পাঠাই, বা দেখা যাচ্ছে আপনার আমাদের বিল পেমেন্ট হলে আমরা ট্রান্সপোর্টও পাঠাই, কন্ডিশনে চাইলে আমরা দিতে পারি, যে কোনো ডিস্ট্রিক্ট আমরা মাল পাঠাইতে পারবো।
বলেন,
আরো কিছু মাল আছে আমি আপনাদেরকে দেখাইতেছি, আরো অনেক সুন্দর সুন্দর কোয়ালিটি মাল আছে, আমি একটু ওই সাইড যাই যাই দেখাইতেছি, আরো অনেক আইটেম আছে আমাদের। আরো প্রোডাক্টস আপনার দেখা যাচ্ছে আমরা মাল স্টকে রাখছি, যার যত পিস লাগে দিতে পারবো, কোনো সমস্যা নাই। আপনার এক আইটেমে পাঁচশো এক হাজার পিস চাইলে আমরা দিতে পারবো, কোনো সমস্যা না, কারণ আমাদের যে যত পিস চা দিতে পারবো, কারণ আমাদের দোকানে পাইকারি হোলসেলের দোকান।
যে যত চায় আপনি দিতে পারেন। আচ্ছা, এই যে এই যে এখানে যে money bag এগুলো রাখা আছে, এগুলো কত রেটের money bag?
এগুলো আপনি দেখা গেছে আপনার পঞ্চান্ন টাকা আছে, ষাট টাকা আছে, পঞ্চাশ টাকা আছে, সত্তর টাকা আছে, বিভিন্ন রেটের, হ্যাঁ বিভিন্ন রেটের মাল আছে।
বিভিন্ন রেটের এখানে রাখা।
এগুলো আমাদের স্টকে রাখা আছে, মানে যখন আমাদের ডিসপ্লে মাল শেষ হয়ে যায় তখন আমরা এটাতে খুললে আবার ডিসপ্লে দিই। আপনার দেখা যাচ্ছে আপনি এখানে আছে আপনার দেখা যাচ্ছে পঞ্চান্ন টাকা, পঞ্চাশ টাকা, ষাট টাকা, পঁয়ষট্টি টাকা, আপনার বিভিন্ন রেটের পঞ্চাশ টাকার অনেকগুলা আইটেম আছে। আপনার আইটেম অনেক আইটেম, সুন্দর সুন্দর অনেক আইটেম আছে, আপনার বিভিন্ন আইটেম যার যারা পছন্দ নিতে পারবে, যে অনেক কালেকশন।
মাশাআল্লাহ, আপনার এখানে অনেক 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 কালেকশন। মাশাআল্লাহ, আপনার এখানে অনেক কালেকশন। এই যে এখানে এখানে দেখা যায় যে মোবাইল রাখা,
যে এগুলো আমাদের দেখা গেছে আপনি স্টকে রাখা আছে, আপনি দেখা যাচ্ছে যার যে মানে আমি তো বললাম আপনি এক আইটেমে যদি এক বাই পাঁচশো পিস এক হাজার পিস হচ্ছে আমরা দিতে পারবো, কোনো সমস্যা নাই।
কোনো সমস্যা নেই। এই যে এগুলো কি মোবাইল রাখা,
হ্যাঁ, মোবাইল রাখার ওয়ালেট, মোবাইল রাখার ওয়ালেট আছে আপনার, মোবাইল রাখার ওয়ালেট আপনার অনেকগুলো আইটেম আছে।
এই যে এই যে এটা এগুলো কত করে ডজন পেয়েছেন?
এগুলো আমাদের ডজন আমরা বিক্রি করি আপনার দেখা যাচ্ছে আটশো চল্লিশ টাকা, আবার ছয়শো ষাট টাকা আছে, সাতশো বিশ টাকা আছে, বিভিন্ন রেটের।
আটশো চল্লিশ টাকা, ছশো ষাট টাকা।
আপনার দেখা যাচ্ছে আপনার ছয়শো ষাট টাকা, হ্যাঁ সাতশো আশি টাকা, আপনার ছয়শো টাকা, বিভিন্ন রেটের মাল আছে আমাদের কাছে।
এই এই যে এখানে এটা,
যেমন এই যে আমাদের এই মালটা আছে, অনেক সুন্দর একটা মাল, এই মালটা আমরা পঞ্চান্ন টাকা পাইকারি হোলসেল বিক্রি করি, অনেক সুন্দর একটা মাল। এগুলো আপনার অনেক সুন্দর, আপনি একটা মাল ব্যবহার করলে আপনি অন্তর্ভুক্ত এক বছর ইউজ করতে পারবো সর্বোচ্চ।
আচ্ছা ভাই, এই যে আপনার পিছনে যে রাখা আছে এগুলো কি?
এগুলো আপনাদের হলো বিভিন্ন বক্স হলো আপনার বিভিন্ন আমাদের লেদার আইটেম, আপনি চারশো টাকা, তিনশো পঞ্চাশ টাকা, চারশো পঞ্চাশ টাকা, পাঁচশো টাকা পিস, আপনি দুইশো, আড়াইশো, বিভিন্ন লেদার আইটেম আছে, ভালো হ্যাঁ, সম্পূর্ণ লেদার আইটেম।
এখানে সব
বক্সে যা মালগুলো আছে আপনার সম্পূর্ণ লেদার আইটেম, অনেক সুন্দর, আপনার অনেক ভালো ভালো কোয়ালিটি মাল আছে, লাগলে আমাদের কাছে আসতে পারেন। আবার চামড়ার কিছু নর্মাল আইটেমও আছে, এগুলো রেট একটু কম, চামড়া একটু নর্মাল আইটেম। আবার চাইনা কোয়ালিটি মাল আছে আমাদের, চাইনা আপনার যে বাইরে লাগে চাইনা আইটেম আছে আমাদের, চাইনা আছে। তারপরে ইন্ডিয়ান ইন্ডিয়ান মাল আছে আপনার, ছোট বড় যা লাগে সব নিতে পারবেন। এগুলো মোবাইলের ওয়ালেট,
এগুলো কত করে ডর্জন bag বিক্রি করেন?
এগুলো হলো আমাদের হলো ষাট টাকা পিস আমরা বিক্রি করি আর কি, সাতশো বিশ টাকা ডজন।
সাতশো বিশ টাকা ডর্জন। এখানে তো সুন্দর সুন্দর, এই যে এখানে দেখা যাচ্ছে
যে অনেক সুন্দর সুন্দর এগুলো হলো আপনার, এগুলো আপনার ছোট বাচ্চাদের ছোট আকর্ষণীয় মাল। আপনার দেখা যাচ্ছে আমরা বাচ্চাদের money bag, আমরা তো পাঞ্জা ডাইস মারছি, পাবজি ডাইস মারছি, অনেক সুন্দর money bag বাচ্চাদের।
এগুলো বাচ্চাদের money bag, বাচ্চাদের money bag এগুলো কত ডর্জন?
এগুলো এগুলো হলো আপনার সত্তর টাকা পিস, আটশো চল্লিশ টাকা ডজন আমাদের পাইকারি হোলসেল।
সত্তর টাকা পিস। এগুলো তো নর্মাল আছে না? আর কম দামি
এগুলো বাচ্চাদের নর্মাল আছে, বাচ্চাদের নর্মাল আছে আপনার পঁচিশ টাকা পিস আছে, পঁচিশ টাকা পিস আছে, বিশ টাকা পিস আছে, চল্লিশ টাকা পিস আছে।
পঁচিশ টাকা পিস।
অনেক সুন্দর সুন্দর বেবি আইটেমের মাল আছে আমাদের কাছে।
আচ্ছা ভাই, আপনার এই যে এই দোকানটার কাস্টমার কিভাবে আসবে একটু অ্যাড্রেসটা বলেন।
আমাদের এটা হলো গুলিস্তান শপিং কমপ্লেক্স, নিচতলা, ফাহিম এন্টার প্রাইজ, দোকান নাম্বার হলো একচল্লিশ তেতাল্লিশ আমার দোকান নাম্বার।
তেতাল্লিশ। আচ্ছা, আপনার মোবাইল নাম্বারটা বলেন।
যে একচল্লিশ তেতাল্লিশ আমার দোকান নাম্বার। আমার মোবাইল নাম্বার হলো zero one seven one zero two four seven five zero one, এটা হলো আমার মোবাইল নাম্বার। এই নাম্বারে যোগাযোগ করলে অনেকে আছে ঠিকানা, ভাই আমি তো মার্কেটের সামনে আছি, আমি হয়তো আপনার দোকান বের পাইতেছি না, আমার নাম্বারে ফোন দিবেন, আমার লোক যা নিয়ে আসবে। কথা হলো আমরা ভিডিও তো এত কিছু দেখাইতে পারি না, অল্প কিছু আইটেম দেখাইছি। আমাদের কাছে অনেক আইটেম আছে, দুই থেকে তিনশো আইটেম আছে। আপনারা দামি কম দামি যে কোনো আইটেম নিতে চান নিতে পারবেন, কোনো সমস্যা নাই। আমরা বাংলাদেশে বিভিন্ন ডিস্ট্রিক্টে দেওয়া থাকি, আপনারা চাইলে কন্ডিশনার নিতে পারবেন, বা আপনার বিল পেমেন্ট করলে আমরা মাল ট্রান্সপোর্ট বুকিং দিয়ে দিই, আমরা বিভিন্ন ডিস্ট্রিক্টে মাল দিই। তো আসলে আমাদের যারা যারা বাইরে লাগে যোগাযোগ করবেন। রাখি, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।